পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রামনগর এক ব্লকের হলদিয়া দুই গ্রাম পঞ্চায়েতের অশ্বস্থপুর মিলন সংঘ ও গ্রামবাসীদের পরিচালনায় শ্রী শ্রী মনসা ও শীতলা মায়ের পূজার্চনা ও অন্ন মহোৎসব অনুষ্ঠানে উপস্থিত হয়ে অন্নপ্রসাদ বিতরণ করলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য সমাজসেবী দীপক সার। এছাড়াও অতিথি মঞ্চে উপস্থিত ছিলেন রমাকান্ত সাউ, বরেন বারিক, চন্দন বারিক, সুশীল বারিক, জয়ন্ত বারিক সহ কমিটির সকল সদস্য ও অতিথিগণ।
দাদা, আজকে আহ, বার্ষিক অনুষ্ঠান গ্রামে বলা যায়, আহ, পুজোর সাথে সাথে অন্ন মহোৎসব, আহ, কি কি অনুষ্ঠান আয়োজন এবার এখানে?
এই ক্লাবের শীতলা পূজা, মনসা পূজা হওয়ার পরে কালকে অষ্টম পর নাম সংকীর্তন হয়েছে। আজকে তার অন্তিম রক্তদান শিবির, রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান, এইভাবে অনুষ্ঠান শেষ হচ্ছে।
আজ কতজন মানুষ খাওয়া দাওয়া করলো আজকে অন্নপ্রসাদ গ্রহণ করলো?
আজ আজকে দেড় হাজার লোকের আয়োজন করা হয়েছিল, মোটামুটি দেড় হাজার লোক পেরিয়ে গেছে।
অশ্বস্থপুর মিলন সংঘের বাৎসরিক অনুষ্ঠান, কি কি আয়োজন থাকছে কি বলবেন?
আমাদের অশ্বস্থপুর মিলন সংঘ ক্লাবে প্রত্যেক বছর নয়, এবছরও হয় আমাদের শ্রী শ্রী শীতলা মনসা মাতা পূজা উপলক্ষে অন্ন উৎসব। এই অন্ন উৎসবে আমাদের গ্রামবাসীবৃন্দ সবাই উৎসাহ আর সবাইও ইয়ে করে, মানে হাতে হাত লাগিয়ে আমরা এই অনুষ্ঠানটা সফল করে তুলছি।
কতজন এই অন্ন মহোৎসব
আগে অন্ন উৎসব আমাদের থেকে দু হাজার লোকের আইটেম।
কততম বর্ষের অনুষ্ঠান আপনাদের?
এটা হয়েছে উনিশশো পঁচাত্তর সাল থেকে।
নাম?
নাম চন্দন বারিক।
মিলন সংঘের এই মিলন মেলা যেটা অন্ন মহোৎসব, এই অনুষ্ঠানে যোগ দিলেন, কি বলবেন?
আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত, ধন্য, আপ্লুত আজকে তাদের আমন্ত্রণে এখানে উপস্থিত হতে পেরে। অশ্বস্থপুর মিলন সংঘ ও গ্রামবাসীবৃন্দের আয়োজনে অষ্টম পর হরিনাম সংকীর্তন সহ অন্ন মহোৎসব এবং সার্বজনীন শ্রী শ্রী শীতলা ও মনসা মায়ের পূজা অর্চনা দু হাজার পঁচিশ। আজকে ভক্তবৃন্দ মহাপ্রসাদ গ্রহণ করছেন। মানুষের জীবনে তিনটি বড় দান, অন্নদান, বস্ত্রদান এবং রক্তদান। এই ক্লাব তিনটি দানই করেন। এটি একটি মহান কাজ এবং সারা বছর মানুষের সাথে মানুষের পাশে এই অঙ্গীকার নিয়ে এই স্বেচ্ছাসেবী সংস্থা মিলন সংঘ প্রত্যেক বছরে নেয়। এবছরও বিভিন্ন ধরনের তারা অনুষ্ঠানে সামিল হয়েছেন। সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিচিত্রা অনুষ্ঠান, বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা থেকে শুরু করে মহাপ্রসাদ বিতরণ থেকে শুরু করে শীতলা মা এবং মনসা মায়ের পূজার্চনায় তারা ব্রতী হয়েছেন। আগামী দিনে এই ক্লাবের কাছে আহ্বান থাকবে যে রক্তদান শিবিরটি যাতে সারা বছর তারা চালিয়ে যান। আমি এলাকার জনগণের কাছে আবেদন জানাবো যে আমরা যদি প্রত্যেকে বছরে দুবার করে রক্তদান শিবিরে যদি আমরা গিয়ে রক্তদান করি, তাহলে আমাদের মানুষের জীবনে ক্যান্সার থেকে, কোলেস্টেরল থেকে, সুগার থেকে, ডায়াবেটিস থেকে, বিভিন্ন রোগ থেকে আমরা যেরকম উপকার পাবো এবং বিভিন্ন রোগ থেকে আমরা হেলথ বেনিফিটও পাই। অপরদিকে কাঁথি ব্লাড ব্যাংক শুধু নয়, আমাদের রাজ্যে বিভিন্ন ব্লাড ব্যাংকে এই গ্রীষ্মের সময় তীব্র দাবদাহে বহু বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দেয়। সেই কথা মাথায় রেখে আমরা যদি রক্তদান শিবিরে দুবার এগিয়ে আসি বছরে, তাহলে থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে প্রসূতি মা থেকে শুরু করে অ্যাক্সিডেন্ট পেশেন্ট থেকে শুরু করে বিভিন্ন রোগের রোগীর পাশে আমরা তাদেরকে সাহায্য করতে পারবো। রক্তদান একটি মহান দান। এক ফোঁটা রক্ত একজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে সাহায্য করে। রক্তের কোনো বিকল্প আজ পর্যন্ত সারা ভারতবর্ষ নয়।